ঢাকার নয়াপল্টনে ছোট্ট একটি ভাড়াটে ঘরে বসবাস করছেন খাজা মিয়া। কয়েক মাস আগে পর্যন্ত তার ছোট্ট একটি পানের দোকান ছিল, কিন্তু দীর্ঘ অসুস্থতার কারণে এখন দোকান চালানো সম্ভব হচ্ছে না। চিকিৎসকদের মতে তার দুটি কিডনির আশি শতাংশ নষ্ট হয়ে গেছে, মাত্র বিশ শতাংশই কাজ করছে। ফলে তিনি প্রায় সব সময় শয্যাশায়ী।
আচ্ছা আপা, যদি আমাকে কিছু সাহায্য করলে, আমার কিডনি যদি আল্লাহ কোনো রকম ওভার করে দিলে আমি কর্ম করি খাওয়ার জন্য। ঢাকা মেডিকেল আমি দুইবার দুই তিনবার ভর্তি হয়েছিলাম, তারপরে ইসলামিক গেছিলাম, ওখান থেকে না পায়া খুচরো মুচরো ওষুধ করছি, করে ওগুলো কুলবার না পাওয়া পর ফের ওই ভাইয়ে ডাক্তার বড় ডাক্তার, কিডনি আশি পার্সেন্ট নাই, বিশ পার্সেন্ট আছে।
স্বামীর চিকিৎসার জন্য পর্যাপ্ত টাকা নেই, শুধু ভাত বিক্রি করে যে আয় হয় তা দিয়ে সংসার কোনো মতো চলে। স্বামীর চিকিৎসার জন্য সম্পূর্ণ অসহায়।
আমার নাম বানাসা খাতুন, উনি আমার স্বামী। ওনার দোনো দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। আমি একটু ওই যে ভাত টাত বিক্রি করি, করিয়ে তাকে কোনো মতন আমি খালি চলি। একটু ওই যে অফিসে দিয়ে দিয়ে আসি, অফিসে দিয়ে দিয়ে আসি, সেই টাকা টুকু আনি বাজার টাজার করিয়ে ওমাকে আবার খাবার দেই, ওই যা থাকে ওইটা দিয়ে আমি একটু চলি। আর ওনার চিকিৎসার জন্য একটু করছিলাম, এখন তা আর পারি না আমি। আমি ওনার কিছু আমি করতেই পারতেছি না, আমার অবস্থা খুবই খারাপ, আমি তো একদম একটু অসহায় মানুষ। আমার এক মেয়ে, আমার ছেলে নাই। জেলা রংপুর, বাড়ি মিঠাপুকুর থানা, বালারহাট কয়ারমারি। পনেরো নাহলে পনেরো ষোলো বছর থেকে এখান থেকে আমি এই বারো তেরো বছর থাকিয়ে এই কিডনির সমস্যা দেখা দিছিল। করার পরে যেখানে যেখানে বাড়িতে আমার আসছিল টাকা টুকে আনি তাকে আমি ডাক্তার দেখাচ্ছি। এখন বাড়িতে আমার কোনো কিছু নাই, আমি এখন এই ভাত টাত দিয়ে খালি কোনো মতন চলি, আমি আর কোনো চিকিৎসা করতেই পারতেছি না আমি আর।
রংপুরের মিঠাপুকুর উপজেলার বালারহাট কয়ারমারি গ্রামে খাজা মিয়ার বাড়ি। বানেসা খাতুন জানান, তাদের কোনো ছেলে নেই, শুধু একটি মেয়ে আছে। প্রায় চোদ্দ পনেরো বছর আগে তারা ঢাকায় স্থানান্তরিত হয়েছেন। স্বামীর অসুস্থতা তাদের জীবনকে দুর্বিষহ করে তুলেছে।
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম। উনি আমার সম্পর্কে মামা হয়, খাজা মিয়া বলে ডাকে আর কি সবাই, খাজা মিয়া। অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, আমি ঢাকা মেডিকেলে ওনাকে নিয়েছি কয়েকবার। প্রথমে আমরা এত কিছু ধরতে পারি নাই, পরে ওনার পরীক্ষা নিরীক্ষা করার পরে কিডনিতে সমস্যাটা ধরা ধরা পড়ছে।
খাজা মিয়া আমার দূরসম্পর্কের মামা। শুরু থেকে ডাক্তারি পরামর্শ ও ঔষধপত্রের ব্যবস্থা করেছি, কিন্তু এখন পরিবারের পক্ষে চিকিৎসা চালিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। তারা ভীষণ হতাশ।
হ্যাঁ, জানি জানি। আমার আমি এখানকার স্থানীয় বাড়িয়ালি। আমার সে হইলে আমার ভাড়াটিয়া। আমার আমি জায়গা দিছি ভাড়াটিয়া কি আল্লাহর রাস্তে থাকতে দিছি, অসুস্থ মানুষ কই যাইব, ছেলে নাই কিছু নাই, এই জন্য থাকতে দিছি উপরে, নাইলে অত উপরে থাকতে পারেনি। থাকে এখন মনে করেন হ্যাঁ স্বামী এখন একদম অচল বিছনায় পড়ে গেছে, এখন পড়ে গেছে, এখন সে কিভাবে চলবো? এখন মানুষের যা একটু সাহায্য করে, এখন যদি আপনারা একটু কিছু কইরা দিতে পারেন, যে কদিন বাঁচে হায়াত রাহে আল্লাহ, ওই মনে করেন খুশি হইয়া যদি পারে। ওই স্বামী আগে ইয়া ছিল একটু, তখন ওই যে কারেন্টের বিল আর ওই গ্যাসের বিল একটু দিত, কোনো মাসে দিত, কোনো ইয়ে দিত না, আমরা কিছু বলি নাই, গরিব মানুষ দিতে পারে না, কি করুম। আমার স্বামীও কিছু বলে নাই, কইছে থাক, যদি এখান থেকে একটু মানুষ সাহায্য পায়, এইটার জন্য আমার সাহেবও কিছু বলে নাই।
পনেরো ষোলো বছর ধরে ভাড়াটিয়া। খাজা মিয়ার দুটি কিডনি নষ্ট হওয়ায় তিনি কাজ করতে পারছেন না, ফলে ভাড়া দিতেও পারছেন না। মানবিক কারণে আমি শুধু বিদ্যুৎ ও গ্যাসের বিল নিচ্ছি, বাসা ভাড়া নিচ্ছি না। তারা ভীষণ অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন। অসুস্থ খাজা মিয়া বর্তমানে চরম আর্থিক সংকটের মানবেতর জীবনযাপন করছেন। তার স্ত্রী বানেসা খাতুন দেশবাসীর কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন।
আমি দেশবাসীর কাছে আবেদন করতেছি, আমার স্বামী খুব অসুস্থ, ওনার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। যাই যা পারেন তাই একটু দেন, সাহায্য করেন আমার জন্য, আমি যেন চিকিৎসা করতে পারি।